এখানে বক্তাও আসবে, সেই বক্তা আমি যে হব না এটা নিশ্চিত, এই শ্রোতা যে আপনি হবেন না তাও নিশ্চিত। কারো জায়গা পাশের কবরস্থানে হবে, কারো কোথাও হবে, কোথাও, ঠিক না? ঠিক না? ভালো করে বুঝেন, সেখানে আমাদের সবার যেতে হবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। যাওয়ার পরে প্রথম প্রশ্ন কাকে নিয়ে? খুব মোটা অংশ, আমার সময় কম যেহেতু, মাঝে মাঝে 200 কিলোমিটার ব্যাগে আমি যাবো, আমার সাথে যাইতে হলে চোখ কান খাড়া রেখে শুনতে হবে, ঠিক আছে? সময় আমার কম, এই জন্য লম্বা তাড়াতাড়ি কথা বলবো, বুঝেন। যাওয়ার পরে প্রথম প্রশ্ন কাকে নিয়ে? কন্যা কাকে নিয়ে? জিজ্ঞেস করা হবে কে তোমার রব? উত্তর দিতে হবে আমাদের রব। এই উত্তরটা কে পারবে আর কে পারবে না, আমি খুব সংক্ষেপ কথাটা বলে শেষ করব। দেখেন, পরীক্ষার প্রশ্নের উত্তর ওই ছাত্র দিতে পারে যেই ছাত্র পরীক্ষার আগে ভালো করে উত্তরগুলো মুখস্থ করে, ঠিক না? খুব কঠিন কথা না তো? দেখবেন কিছু কিছু ছাত্র পরীক্ষার হল থেকে বেরোয় কয়, আজকের প্রশ্ন ছিল জন্মের কঠিন, আছে না? কেন কঠিন কেন? পরে নেই সারা বছর পরীক্ষার আগে বই লইছে মোটা বই, চোখ বন্ধ করে যে ফিসটা খুলবো এটাই পড়ো। এরকম করে পড়া সব প্রশ্নের উত্তর দেওয়া কি সম্ভব? কথা বুঝতেছেন তো? যে বলে আমার প্রশ্নগুলো কঠিন হইছে, এর মানে পরে নাই, বর্ণামি করছে। কিন্তু যেই ছাত্র বলে যে আমার পুরা বই মুখস্থ, তার কাছে কোনো কঠিন প্রশ্ন আছে? আমি কি বুঝাইতে পারতেছি? সময় কম, বুঝেন, খুব সংক্ষেপ কথা বুঝেন। তো কবরের প্রশ্ন তো হবে কে তোমার রব, উত্তর দিতে হবে আমাদের রব আল্লাহ। এই উত্তরটাও তারাই দিতে পারবে যারা এই দুনিয়ার জমিনের উপরে থাকা অবস্থায় এই উত্তরটা ভালো কইরা মুখস্থ করতে পারবে। ভালো করে কি করতে পারবে? এখন বুঝেন কে কে এই উত্তরটা ভালো করে মুখস্থ করে। এই উত্তর সবচেয়ে ভালো করে মুখস্থ করে একজন পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ। কে মুখস্থ করে বলেন না, কে মুখস্থ করে? কেমনে বুঝেন? কেমনে কারে বুঝো? কবরের প্রশ্ন, কি প্রশ্ন? কে তোমার রব? আচ্ছা উত্তর কি? উত্তর হলো আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ। এই উত্তরের নামাজি মানুষ বেশি মুখস্থ করে কেমনে? বুঝো নাই? একজন নামাজি মানুষ যখন নামাজে দাঁড়ায়, দাঁড়িয়ে পড়ে, কয় কি পড়ে? কয় হাত বাঁধে, পড়তে শুরু করে, কি পড়ে? কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েনি? পড়েননি? এর মানে কি? নামাজে দাঁড়াইলো নামাজি মানুষ, পড়তে শুরু করে, কয় যাবতীয় প্রশংসা, কয় কার? জগৎ সমূহের প্রতিপালক আমার রব আল্লাহর।
কবরের প্রথম প্রশ্ন কে তোমার রব? উত্তর হবে আমার রব আল্লাহ। এই উত্তরটা একজন নামাজি মানুষ নামাজে দাঁড়িয়েই মুখস্থ করতে শুরু করে। আমি কি বুঝাতে পারতেছি? ওই নামাজি মানুষটা এবার দাঁড়ানো থেকে রুকুতে মাথাটা নামায় দেয়। রুকুতে মাথা নামিয়ে কি পড়ে? পড়ে সুবহানা রাব্বিয়াল আযীম। পড়েননি? মানে কি? মানে কি? মানে বুঝো নাই? সুবহানা রাব্বিয়াল আলিম, রাব্বিয়াল আযীম, যাবতীয় দোষ ত্রুটি থেকে মুক্ত। কয় কে? কয় আমার মহান রব আল্লাহ। আরে কবরের প্রথম প্রশ্ন কে তোমার রব? উত্তর যে হবে আমার রব আল্লাহ। এই উত্তরটা একজন নামাজি মানুষ রুকুতে মাথা নামায়া কমপক্ষে তিনবার মুখস্থ করে। কয়বার? অথবা পাঁচবার মুখস্থ করে, অথবা সাতবার মুখস্থ করে, হেডবাজুর সংখ্যায় মুখস্থ করতেই থাকে। কি মুখস্থ করে? আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ। শুধু তাই নয়, ওই নামাজি মানুষটা এবার রুকু থেকে মাথা উঠায় আর পড়ে, কি পড়ে? সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। যাবতীয় প্রশংসা কয় কার? কয় আমার রব আল্লাহর। কবরের প্রথম প্রশ্ন কে তোমার রব? উত্তর যে হলো আমার রব আল্লাহ। এই উত্তরটা একজন নামাজি মানুষ রুকু থেকে মাথা উঠায়া আরেকবার মুখস্থ করে। এবার ওই নামাজি মানুষটা সাজদায় মাথা নামিয়ে দেয়, সাজদায় কপাল ঠেকিয়ে সে পড়তে শুরু করে। কি পড়ে? সুবহানা রাব্বিয়াল আলা। মানে কি? মানে কি? যাবতীয় দোষ ত্রুটি থেকে মুক্ত আমার মহান উঁচু রব আল্লাহ। কবরের প্রথম প্রশ্ন কে তোমার রব? উত্তর যে হলো আমার রব আল্লাহ। এই উত্তরটা একজন নামাজি মানুষ সেজদায় মাথা নামায়া কমপক্ষে তিনবার মুখস্থ করে, অথবা পাঁচবার মুখস্থ করে, অথবা সাতবার মুখস্থ করে, বেজোড় সংখ্যায় সে মুখস্থ করতেই থাকে। শুধু তাই নয়, ওই নামাজি মানুষটা এবার সেজদা থেকে মাথা উঠায়, মাথা উঠায়া আবার সেজদায় লুটিয়ে পড়ে। দ্বিতীয় সেজদায় গিয়ে আবারও কমপক্ষে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার। কবরের প্রথম প্রশ্ন কে তোমার রব? উত্তর যে হলো আমার রব আল্লাহ। এই উত্তর ওই নামাজি মানুষটা তিনবার, সাতবার, পাঁচবার মুখস্থ করতেই থাকে। বুঝতেছেন কথা? বুঝতেছেন? এই নামাজি মানুষটা দাঁড়ানো থেকে নিয়ে সেজদা পর্যন্ত যদি প্রত্যেক দিন শুধুমাত্র 5 ওয়াক্ত ফরজ আর সুন্নতে মুআক্কাদা এবং বেতের নামাজ 3 রাকাত পড়ে, যদি তাহাজ্জুদ নাও পড়ে, ইশরাক নাও পড়ে, নাও পড়ে, আওয়াবিন নাও পড়ে, নফল নাও পড়ে, শুধু ফরজ সুন্নতে মুআক্কাদ এবং বেতের নামাজ পড়ে, ওই নামাজি মানুষটা প্রত্যেক দিন কবরের প্রথম প্রশ্ন কে তোমার রব, উত্তর যে হলো আমার রব আল্লাহ। এই উত্তরটা ওই নামাজি মানুষ প্রত্যেক দিন 352 বার মুখস্থ করে। কতবার মুখস্থ করে? 352 বার। আর যদি তাহাজ্জুদ পড়ে তো কতবার মুখস্থ করে, যদি ইশরাক চাশত আওয়াবিন পড়ে তো আরো যে কতবার পড়ে, দাঁড়িয়েও মুখস্থ করে আমার রব আল্লাহ, রুকুতেও মুখস্থ করে আমার রব আল্লাহ, রুকু থেকে উঠেও মুখস্থ করে আমার রব আল্লাহ, সাজদায় লুটিয়ে মুখস্থ করে আমার রব আল্লাহ, সকালেও মুখস্থ করে আমার রব আল্লাহ, দুপুরে মুখস্থ করে আমার রব আল্লাহ, বিকেলেও মুখস্থ করে আমার রব আল্লাহ, সন্ধ্যায় মুখস্থ করে আমার রব আল্লাহ, রাতের গভীরও মুখস্থ করে আমার রব আল্লাহ। এইভাবে এইভাবে দাঁড়িয়ে কাত হয়ে মুখস্থ করতে করতে মুখস্থ করতে করতে আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ মুখস্থ করতে করতে দিন পেরিয়ে, সপ্তাহ পেরিয়ে, মাস পেরিয়ে, বছর পেরিয়ে যায়। কারো বয়স 50 বছর হয়ে যায়, কারো 60 বছর হয়ে যায়, কারো 70 বছর হয়ে যায়। এবার মালাকুল মউত আসে, তার জান কবজ করে, ওই লোকটার রূহ চলে যায়, মৃত্যুবরণ করে। লোকটাকে গোসল দিয়ে, কাফন দিয়ে, জানাজা পড়িয়ে কবরে নামানো হয়। 3.5 হাত কবরে নামার পরে এবার মুনকির নকির আসে। মুনকির নকির এসে তাকে জিজ্ঞেস করে, আচ্ছা বলো তো মান রব্বুক, কে তোমার রব, কে তোমার রব? ওই ব্যক্তি তখন সিনা টান করে বলবে, আরে আমাকে জিজ্ঞেস করো কে আমার রব, আমি তো 50 বছর ধরে, 60 বছর ধরে, 70 বছর ধরে, আরে সকাল থেকে নিয়ে মধ্যরাত পর্যন্ত দাঁড়িয়ে কাত হয়ে সেজদায় লুটায়া যেই উত্তর মুখস্থ করেছি, 50 বছর পরে মাত্র 3.5 হাত কবরে নাইমা আমি সেই উত্তর ভুলে যেতেই পারি না। ভুলে যাবে নাকি না? আরে যেই প্রশ্নের উত্তর মানুষ সারাদিন বলে, সারাদিন বলে, সারাদিন বলে, ওই কথা তো মানুষ অবচেতন মনে ঘুমের মধ্যেও বলে। বলে কি বলে না? যারা হেল্পারি করে, কন্ট্রাক্টারি করে, ওই পেশাকে আমি খারাপ বলতেছি না, ভুল বুঝেন। হালাল পেশা, জায়েজ পেশা, ওই ভাইয়েরা আমাদের অনেকের আগে জান্নাতে যাবে, আল্লাহ তাদেরকে কবুল করে। আমি পেশাকে খারাপ বলতেছি না, ভুল বুঝেন না। যারা সারাদিন বলে ঢাকা সায়দাবাদ, ঢাকা গুলিস্তান, তো মাঝে মাঝে ঘুমের মধ্যে কয় ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান, আরে বলে কি বলে না? তো যেই কথা মানুষ সারাদিন বলে, অবচেতন মনেও ওই শব্দগুলো উচ্চারিত হয়। তো যেই ব্যক্তি 50 বছর ধইরা, 60 বছর ধইরা, 70 বছর ধইরা মুখস্থ করলো সকাল থেকে মধ্যরাত পর্যন্ত আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, এই ব্যক্তি কবরে নাইমা ভুলে যাবে? এর মানে কবরের কে তোমার রব উত্তর দিতে হলে নামাজ পইরা না নামাজ ছাইরা? রাজি আছেন সবাই? আমি যুবকদেরকে বলবো, যারা মাহফিল আয়োজন করে তো মাহফিলে থাকেই না, শোনেও না বয়ান।
আছেন সবাই? দুই হাত একটা ওয়াদা করুন আমার সাথে আজকে। বলেন, আল্লাহকে সাক্ষী রেখে, এ আসমান সাক্ষী, এ জমিন সাক্ষী, দুই কাজের দুই ফেরেশতা সাক্ষী, আমরা আজকে ওয়াদা করতেছি, আজ থেকে নিয়ে আমৃত্যু কোন ওয়াক্তের নামাজ কাজা হতে দেব না। যদি কোনো উজরের কারণে কাজা হয়ে যায়, অতি দ্রুত তা আদায় করে নেব। হে আল্লাহ, নামাজ সহ আমাদের সকল ইবাদতগুলোকে কবুল করে নাও। হাত নামান। আমি মনে করবো আজকের মাহফিলের সার্থক যদি এই ওয়াদার উপরে আমরা সকলে থাকি, আল্লাহ আমাদের কবুল করেন। শেষ করতেছি এই প্রসঙ্গ। আমি এই এলাকার কথা বলবো না, আমি আশেপাশের কথা বলবো।